পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
আপনি আমার আসর নামাজের পরে একটু কল দেন, হ্যাঁ? আমি এখন একটা প্রোগ্রামে ব্যস্ত, আসর নামাজের পরে কল।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
কি দিন আপনার কথা? জি জি।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণে ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
মারহাবা।
মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم।
حبيب الله عليكم।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা
নূর। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মগজ কুরআন রূহ ঈমান জান দিন, মগজ কুরআন রূহ ঈমান জান দিন, হাসিতে হুব্বি রহমাতুল লিল
আলামিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
গৌস আজম দরমিয়ানে আউলিয়া, গৌস আজম দরমিয়ানে আউলিয়া, সু জনাবে মুস্তফা দর আম্বিয়া।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। बहर सलामी चार फरिश्ते आसमानों से आए, सुबह बिलादत प्यारे नबी पर, सुबह बिलादत प्यारे नबी पर सलातु व सलाम पहुँचाए।
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
सय्यिदी या रसूल अल्लाह, आका या हबीब अल्लाह, किबरीतुल अहमर तुराबुह अंजुमुन अहदा अस्हाबुह कुल फी ऐनी औसाखु जन्नतुल मावा मदीना।
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।
मुस्तफा जाने
रहमत पे लाखों सलाम,
शमे बज़्म
हिदायत पे लाखों सलाम।
मेरे आका, मेरे आका हुसैन शाहन शाहे करबला হুসাইন ইবনে আলী শাহিন শাহে শাহাদত पे লাখোঁ সালাম মুস্তাফা
জানে রহমত
पे লাখোঁ সালাম শমে বজ মে
হিদায়ত पे লাখোঁ সালাম।
সৈয়দা ফাতিমা তৈয়বা তাহেরা, সৈয়দা ফাতেমা তৈয়বা তাহেরা, यानी खातून जन्नत पे लाखों सलाम मुस्तफा जाने
रहमत
पे लाखों सलाम शमे बज में
हिदायत पे लाखों सलाम।
अस्सलाम ऐ सब्ज गम बद के मकीन, अस्सलाम ऐ रहमतल लिल आलमीन, अस्सलाम ऐ मीम हा मीम दाल, अस्सलाम ऐ बेनज़ीर बेमिसाल, तो सखी या रसूल अल्लाह तेरा सखी दरबार है, घर करम कीजिए तो बेड़ा पार है। हाथ बंदे खड़े हाजिर गुलाम पेश करते हैं गुलामाना सलाम। आए खुदा की लाडले प्यारे रसूल, ये सलामी, ये मिलाद क़याम, ये मुनाजत, ये मकसद मेरे आका हुसैन, मेरे आका हुसैन, उसिला हो सब कुछ हो रौज़ाए अनवर, आजिज़ाना हो कबूल मदीने के चाँद हजारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेहद सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी খিসালিহি সাল্লু আলাইহি।
বিকামাল।
বাগান পনেরো আগস্ট আমার মা মারা গেছে।
আলিহি। নবিয়ুন আযীমুন খুলুকুহুল খুলুকু, নবিয়ুন আযীমুন খুলুকুহুল খুলুকু আল্লাযী লাহু আযযামার রহমানু ফি সাইয়্যিদিল
এ হাসানাতু জামিউ
خصاله صلوا عليه وآله।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين।
عليك يا رسول الله رحمة للعالمين।
আমার অতি প্রিয় নারায়ণগঞ্জের জমিনে ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপস্থিতিতে আশিকানে রাসূল জাকিরিন আশিকিনদের উপস্থিতিতে আমরা যে কিছু সময়ের জন্যে জাতে খোদাবন্দি করিম ও তাঁর পেয়ারা হাবিব দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রশংসার মজলিসে অংশগ্রহণ করতে পেরেছি। তাই আমি নরাধম আপনাদেরকে নিয়ে জাতে খোদাবন্দে করিমের দরবারে অসংখ্য কালেমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এমন এক ব্যক্তির বাসভবনে আজকে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার স্মরণে একান্নভুক্ত হয়েছি, যিনি তার পরিবার পরিজনদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা শরীফ জিয়ারত করে বাংলাদেশের স্বাধীনতা ভূখণ্ডে আমাদের মাঝে এসেছেন, আলহামদুলিল্লাহ।
মক্কে মাদানের মক্কে মাদানের লোক।
আলহামদুলিল্লাহ।
আসার সাথে সাথেই আবার পুনরায় আনুষ্ঠানিকভাবে আল্লাহ পাকের পেয়ার হাবিব মদিনা কামলিওয়ালার স্মরণে এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। বাবাজান, হয়তোবা কিছু সংখ্যক আশেকানে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের জবানে শোনা যায়, মদিনা শরীফ গেলে মনের বেদনা যাতনা দূর হয়ে যায়।
ওহ
আসলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে হয়তোবা এটা একথা ফেলে দেওয়া যায় না, কিন্তু হাকিকতের দৃষ্টিকোণ থেকে মদিনা শরীফ, মদিনা শরীফে যারা আসা যাওয়া করে, মদিনা শরীফে রওজায়ে আতহারে নবী পাকের নূরানি কাদাম মুবারকে যারা হাজিরা দেয়, তাদের অন্তরাত্মা সদা সর্বদা মদিনাওয়ালার জন্য কাঁদে। তাদের অন্তরাত্মা কখনো শান্তি পায় না, শুধু শান্তি পায় মদিনাওয়ালার কথা স্মরণ হলে। বুখারী শরীফের মধ্যে একখানা হাদিস উল্লেখ রয়েছে, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাহ কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। অবশ্যই ঈমান মদিনা শরীফের দিকে প্রত্যাবর্তন করে, যেমনিভাবে সর্প তার আপন গর্তের দিকে প্রত্যাবর্তন করে। ঈমান হলো মাসদার। মাসদারের দুইটি অর্থ হয়, একটি হলো ইসমে ফাইলের আর একটি হলো ইসমে মাফউলের। এখানে ইসমে ফাইলের অর্থে প্রযোজ্য। অবশ্যই ঈমান ওয়ালগণ, অবশ্যই ঈমানদারগণ মদিনা শরীফের দিকে প্রত্যাবর্তন করে, যেমনিভাবে সর্প তার আপন গর্তের দিকে প্রত্যাবর্তন করে। বাবা জান, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে রওজায়ে আতহারে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটেই কদম মুবারক আরাম করতেছেন। তিনি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক।
ও
আই আল্লাহ, আমার উমরকে আপনার রাস্তায় শহীদ হওয়ার তৌফিক এনায়েত করুন এবং আমার উমরের মৃত্যু আপনার নবীর শহরে কবুল করে নিন।
আমি
Medina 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 শরীফ থেকে মদিনাওয়ালার মেহমানরা আসছেন, আল্লাহ পাকের মেহমানরা আসছেন। আল্লাহ পাক যেন তাদেরকে হজ্জে মাবরুর, জিয়ারতে মাকবুল সদা সর্বদা ভিক্ষা দেয়।
এটা এমন এক জিনিস, ये समझाने की चीज नहीं है, समझने की चीज है। মদিনার আশক মোহব্বতের নূর যত কিঞ্চিত পরিবার যার অন্তঃকরণে পয়দা হয়ে গেছে, ভাগ্যক্রমে আল্লাহর রহমতে যে এটাকে লালন করতে পারে, এটাই তার জীবনের সবচেয়ে বড় পাওয়া এবং সবচেয়ে বড় সার্থক।
আহা,
আল্লাহ পাক যেন আমার বাবা জানের সঙ্গী হয়ে যারা আল্লাহর বাড়িতে আল্লাহর মেহমান, মদিনাওয়ালার বাড়িতে মদিনাওয়ালার আশিক হয়ে গিয়েছিল, তাদেরকে যেন আল্লাহ পাক কবুল করে নেন।
আমিন
এবং আমাদের গুনাহগার, আমরা গুনাহগার যারা হাজির হয়েছি, এই হাজির সাহেবদের সঙ্গী হয়ে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করে নেন।
আমিন।
এবং বিশেষ করে আমার বাবা যান তামিমুল্লাহ সাহেব ওনার আম্মা সাহেবানির জন্য দোয়া চেয়েছেন, ওনার আম্মা সাহেবানিকে যেন আল্লাহ পাক মুফতি আলাউদ্দিন তুমি দোয়া করো, মদিনা শরীফ থেকে আসো দোয়া। আল্লাহ সালাতু ওয়াসসালামু আলাইকুম, সালাতু ওয়াসসালামু আলাইকুম, সালাতু ওয়াসসালামু আলাইকুম, সালাতু ওয়াসসালামু
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا مجيب السائلين، يا مجيب الدعوات، يا غفار الذنوب، يا ستار العيوب، يا قاضي الحاجات، يا رافع الدرجات، يا حل المشكلات، لا إله إلا أنت سبحانك إني إني كنت من الظالمين. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ চেয়ে দেখেন আমার এক মুফতি আলাউদ্দিন জিহাদীর বাসভবনে নারায়ণগঞ্জ জমিনে প্রখ্যাত উলামায়ে কেরাম, উলামান আহলুস সুন্নাত ওয়াল জামাত, আশিকানে রাসূলদেরকে নিয়ে আমি চির নাদান চির গুনাহগার, আপনার হাবিবের মহব্বত নিয়ে, আপনার মেহমান, আপনার হাবিব আশিক রাসূলদেরকে নিয়ে জোহরের নামাজ আনতে আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাত উঠিয়েছি। আল্লাহ, আমরা যদিও চিরনাদান চির গুনাহগার, আপনার রহমতের চেয়ে বেশি গুনাহ আমরা স্বীকার করি। আপনার রহমতের নজরে আমার মদিনা ওয়া কামলি ওয়ালাল খাতিরে আজকার এই মজলিস কবুল করে দেন। এই মজলিসের উসিলা কাল ময়দানে মাহশরে আমাদেরকে নাজাতের জরিয়া বানিয়ে দেন। এই মজলিসের মধ্যে বাপ হারা, মা হারা, দাদা হারা, দাদি হারা, নানা নানি হারা, অনেকের ঘরে মকমান মুরব্বী নাই। আল্লাহ, আপন আত্মীয় স্বজন গোটা ঘুম অন্তলি যেখানে জররা পরিমাণ ঈমান নিয়ে চলে গেছে, আমরা তাদের তরফ থেকে ক্ষমা চাই। তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউস হিসেবে কবুল করুন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ মাওলানা তামিমুল্লাহ সাহেব আম্মা ওনার আম্মা সাহেবের জন্য দোয়া চেয়েছে। এমন মা হারা অনেকে ইয়াতিমেরা ভিক্ষার হাত উঠিয়ে রাখছে। আর খাস করে মুফতি আলাউদ্দিন জিহাদী বোনের দাদাও নেই, দাদিও নেই, ওনার দাদি ওনাকে খুব স্নেহ করতেন। আল্লাহ তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেয়। আল্লাহ খাস করে আমরা যারা ভিক্ষার হাত উঠিয়েছি আমাদের সবাইকে বেলায়েতের সুগুরান ভিক্ষা দেন, মুর্দাদের জিন্দা করে দেন, আপনার ঘরের তাওয়াফ আমাদের বারবার ভিক্ষা দেন, আপনার হাবিবের দিদার থেকে আমাকে মাহরুম করিয়েন না, আপনার হাবিবের জিয়ারত আমাদের ভিক্ষা দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার বাবা জানে পরিবার পরিজন বন্ধু বান্ধব এলাকাবাসীকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখুন। সমস্ত অলিয়া উলিয়াদের আপন পীর মুর্শিদের রুহানি দয়া দোয়া ভিক্ষা দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ ফিলিস্তিন ও গাজার মুমিন মুসলমানদেরকে সাহায্য করুন।
আমিন।
আখিরি ফরিয়াদ মউতের ঘাটে আমাদেরকে বেঈমান বানাইয়া। اللهم حينا على الإسلام وميتنا على الإيمان. خدايا بحق بني فاطمة كبر قولي ما كنا مخاتمة. لا إله إلا الله.